নির্বাচনের নাটক করার কি দরকার ছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু সাইড লাগো ভাই।
কাচুয়া বাজারের ব্যবসায়ী বৃন্দ, এলাকাবাসী, আমি আর আগে আসার কথা ছিল। আপনারা জানেন যে অনেক ভাবে আমাদের প্রোগ্রাম একাধিক থাকার কারণে আমাদের একটু আসতে বিলম্ব হয়েছে।
এই আর পিছিয়ে তোমরা কি পিছিয়ে মাসে দেখবে লাগে তোমার ভাই। এ পিছিয়ে না, পিছিয়ে মাসে দেখতে পারে কেউ দেখতে পারে না, পিছিয়ে মাসে দেখতে পারে না।
আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। শুনছিলেন এলাকাবাসীর পক্ষ থেকে বক্তব্য। আমি আপনাদের খেদমতের কয়েকদিন ধরে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। এখন গত কয়েকদিন আগে এসে এখানে আপনাদের সাথে হাত মিলিয়েছি, দোয়া চেয়েছি। একদম নির্বাচন সন্নিকটে চলে আসছে। এই সময়ে আমারও ইচ্ছা ছিল আবার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলি, সময়ের কারণে হয়তো আর সময় হয়ে উঠছে না। নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে। আমরা যে টেবিলে বসে চা খাচ্ছেন, এখানে বসে খাবেন, আবার চলবেন। কিন্তু নির্বাচন কেন্দ্র করে যেন কোনো সহিংসতার তৈরি না হয়, নির্বাচন কেন্দ্র করে কোনো মারামারি, কাটাকাটি কিংবা কোনো ধরনের প্রতিহিংসা যেন তৈরি না হয়, এটা খেয়াল রাখবেন। আর আমি প্রায় সময় একটু একটা জিনিস অবলোকন করেছি এই দেড় মাসের অভিজ্ঞতায়। আমাদের যারা প্রতিপক্ষ আছেন, আরো কয়েকটি দল আছে, আছে না, অনেকগুলো দল আছে। এই প্রতিপক্ষ অনেক দলগুলো আমাদের মোমবাতির সমর্থকদেরকে অনেকভাবে তারা মামলার হুমকি দেয়, কেন্দ্র দখল করার কথা বলে, এজেন্টদেরকে বলে বারো বারো তারিখের পরে খবর আছে। আবার আজকে একটা বক্তব্য শুনলাম, মানে খুব মর্মাহত হয়েছি। আমি ফেসবুকে বক্তব্যটা পাইছি, পাইয়া মনে হচ্ছে ডাউনলোড করে নির্বাচন কমিশন কাছে পাঠাবো, হুট করে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণে পারি নাই। সে বলতেছে যে কেন্দ্রে মোমবাতির এজেন্ট দেওয়া যাবে না, বন্ধ করতে হবে। তো এটা একটা তিথি ভালো আছেন, নির্বাচন কমিশনকে কইতেন যে অন্য কোনো প্রার্থী দরকার নাই, আমরা সোনার কাটা ডাইরেক্ট দাঁড়াই আমরা। নির্বাচনের নাটক করার কি দরকার ছিল? যেহেতু আপনার নির্বাচন কমিশনের রাষ্ট্রীয় সবাই মাইন আইসুন, আল্লাহর রাস্তা আপনি আপনার ভোট চাইন, আমি আমার ভোট চাই অধিকারের বলে।